সম্মানিত উপস্থিতি এ রাস্তাটি বর্ষাকালে ভেঙে গিয়েছিল এই জন্য অত্যন্ত জনদুর্ভোগ ছিল এই রাস্তাটি সাথে কবরস্থান এবং সাথে মসজিদ এবং গ্রামের একমাত্র রাস্তা হিসেবে রাস্তাটি জনগরের দুর্ভোগ দেখে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই রাস্তাটির সংস্কারের কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ এই রাস্তাটির কাজ সংস্কার করতে পেরে আমরা অত্যন্ত গর্বিত এবং আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ এখন কিছু কথা বলবেন আমাদের সম্মানিত সভাপতি মোহাম্মদ ইসলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে আপ ধামাউরা গ্রামবাসী অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অনেকেই মাটি দিয়ে পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করেছেন এই জন্য আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ আর বাংলাদেশের জামাত ইসলামের অ্যাডভোকেট আমির সাবেক আমির সাহেব উনি আমাকে সার্বিক সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে আরও আমাকে সহযোগিতা করেছেন আমাদের বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ বিভিন্ন টাকা পয়সা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এই জন্য বাংলাদেশের জামাত ইসলামের তরফ থেকে সবাইকে ধন্যবাদ আর রাস্তাটা করতে পেরে আমি নিজেকে অনেক আনন্দ উৎফুল্লিত হচ্ছে হচ্ছি সুন্দর একটা কাজ আমরা সংস্কার করতে পেরেছি সুন্দর একটা কাজ করতে পেরেছি আর বিশেষ করিয়া ওরাইল টু দুবাজাইল এই রাস্তা দিয়ে দামরা হয়ে মানুষ চলাচল করে আহ দুবাজাইল বাসীরাও এই রাস্তা দিয়া পানি আসলে এই দিকটা চলাচল করতে পারবে এই জন্য করতে পারছি বিদে আমার কাছে খুবই ভালো লাগতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ